মাছের মধ্যে তুমি ফরমালিন দাও, আর ফরমালিন দাও মাছের কাছে ব্যস্ত কেন তুমি?
ভাই ভাই ভাই, কি আপনার জোড়া? আর আপনি যে রাগির রাগি, আপনার তো রাগ আমি জীবন অন্য কারো দেখি নাই। আর আপনার কাছে যদি আমি ফরমালিন মাছ বেশি, তাহলে আপনি সিপাই নিয়ে তো আমার সেই রকম বেতন পিরাইবেন।
এদিকে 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 তুই এদিকে
ভাই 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 পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো ভাই
নাম, তুই নাম, তুই ফরমালিন দাস মাছের মধ্যে। তোর কত বড় সাহস, তুই ফরমালিন দাস মাছের মধ্যে, ওগুলো মানুষের কাছে তুই বেচস।
ভাই ভাই আসতে ভাই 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 দেশি মাছ, দেশি নদীর ইলিশ ভাই, আপনার লাগে একদম ফ্রি, একদম ফ্রি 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 ভাই।
তুই নাম। কি হইছে? তুই মাছের মধ্যে ফরমালিন দাস?
ভাই না না ভাই ভাই কোন ভাই আসতে কোন, আমার ব্যবসা করে খাইতে ভাই, আমার পেটে লাগতে দেন না ভাই, আসতে কোন ভাই।
হ্যাঁ, একদম লাইটটাই কিন্তু এই জায়গা থেকে নামাও তোরে।
ভাই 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 আমার মাফ করে দেন ভাই, আমি এই যে ইলিশ দিলাম ভাই, এটা রাখেন ভাই।
নামতে হইছি না? ফ্রিটা সাইডে রাখ, আমি যেই মাছ নিতে আইছি সেই মাছ দে।
ভাই তিনটা নিতেছি, আপনার লেগে একদম, আপনার লেগে একদম ফ্রি, একদম ফ্রি।
আরেকটা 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 লো, আবার ফ্রি ফ্রি দিছি তোর কাছে। মাপ মাপ,
মাপতাস মাপতাস
কত হইছে?
ভাই, দুই কেজি একশো গ্রাম ভাই, সাড়ে পাঁচশো টাকা করে কেজি, পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ কত হইছে? দাম কত? কি দে ব্যাগে ভর। ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
আর এটা কি করবো?
ভাই, এটা আপনার লেগে ফ্রি
আমি তোর কাছে ফ্রি খাইতে চাইছি।
ভাই, সব মিলে দুই হাজার টাকা দিলে হইব ভাই। পরে দিয়েন, পরে দিন, আজকে তখন লাগবো না ভাই, কালকা দিয়েন।
আচ্ছা ঠিক আছে, না না বাকি বাকি নিমু কেন?
না না ভাই কালকা দিয়েন আপনি।
হ্যাঁ হ্যালো
চল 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 ভাই, চল।
আছি।
জি ভাই, ভাই সালাম আলাইকুম।
জানেন ভাবি, আপনার ভাই যে এত কোঅপারেটিভ হাজবেন্ড সেটা বলে বোঝাতেই পারবো না।
ভাইয়া খুবই একজন ভালো মানুষ, দেখলেই তো বোঝা যায় ভাবি।
সেটা তো আর বলতে, কিন্তু তুষার ভাই তো বদমেজাজি কেন?
না না ভাবি, কিসের বদমেজাজি, একটু মেজাজি, বদ না, এমনিতে লোকটা খুবই ভালো।
যাই বলেন না কেন, এই জামানায় আপনি তার রাগটাগ যেভাবে সহ্য করেন, আমি তো কবেই হাঁটা দিতাম। তাছাড়া ওনাকে দেখলেই তো আমার কেমন যেন ভয়।
খান না, খেয়ে নিন, খাওয়াটা শেষ করুন।
না ভাইয়া, পেট ভরে গেছে।
পেট ভরে গেছে? কি বলেন, এত অল্পতে পেট ভরে গেলে চলবে? এনার্জি লাগবে না? বেশি করে খাওয়া দাওয়া করুন, কারণ বদনাম করতে তো এনার্জি লাগে, সেই শক্তিটা হবে খাওয়া দাওয়া করলেই তো হবে, তাই না? ভালো করে খেয়ে নিন, এনার্জিটা হোক, তারপর আবার বদনাম শুরু করুন।
বদনাম কোথায় করলাম? আমি তো আপনার সুনাম করছিলাম, তাই না ভাবি?
না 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 না, বদনাম করতেছিল, বলতেছিল তুমি নাকি বদমেজাজি রাগে, আমি কিভাবে সহ্য করি তোমাকে, তো উনি থাকলে নাকি থাকতোই না।